এই ডোরেমন মরে গেল তো। এই এই
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলটাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে সকালবেলায় চা খেয়ে স্নান পুজো সেরে এখন বাজে নটা। এর মধ্যে পুচকুসোনা চলে এসেছে আর শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি দুধ রুটি।
যা, ওটা কি খেলা হচ্ছে? ওটা কি খেলা হচ্ছে? ওটা কি খেলা হচ্ছে? এই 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 এই, ওটা আমার ব্রাশ আছে, ভেঙে ফেলো না। ওই।
এর মধ্যে শুরু হয়েছে উপরে ঘরের কাজ, আর রং মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। দোতলা ঘরের রং হচ্ছে, তাই সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরে রান্না তাড়াতাড়ি করে সেরে নিই। তো বরমশাই আজকে সকালবেলায় বাজারে গেছিলেন আর হল মার্ক দিয়ে সোনার দাম দিয়ে কিনে নিয়ে এসেছে ইলিশ মাছ। আজকে যদিও আমি জিজ্ঞাসা করিনি যে ইলিশ মাছের কত কেজি নিয়েছে, এই যে মোড়োটা নিয়ে ন পিস মাছ, এটা নিয়েছে টোটাল সাড়ে আটশো টাকা। তো আমি আর সেটা কিছু জিজ্ঞাসা করিনি, তাই তাড়াতাড়ি রান্না করে নিয়ে একটু উপরে গিয়ে দাঁড়াতে হয় কোথায় কি কেমন রং করছে সেটা দেখার জন্য। তো আমি এখানে ইলিশ মাছটাকে তেল হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর আমার ছেলে আর আমি ভীষণ ভালোবাসি কাঁচা ইলিশ মাছটা একটু সর্ষে বাটা টমেটো দিয়ে করতে, তো ওটাই করব ভাবছি। তাই এখানে চার পিস মাছ নিয়ে এটাকে মাখিয়ে নিলাম। ওইদিকে আবার বরমশাই আর শাশুড়ি মা খেতে ভালোবাসে বড়ি দিয়ে বেগুন কচু টচু দিয়ে। তো এখন শীতকাল, সেরকম কচু পাওয়া যাবে না, তাই এটাকে কাঁচাই করে নিলাম, অন্যদিন ওদের মতো করে দেব। আর শীতকালে একটু ধনিয়া পাতা বেশি করে ছড়িয়ে দিলে সেটা টেস্ট তো অন্যরকমই হয়ে যায়। এর মধ্যে রান্না কমপ্লিট করে উপরে চলে এসেছি। আর এই যে এখানে রং বানাচ্ছে, এইসব কাজগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, তাই আমি সকালবেলায় সমস্ত কাজকর্মগুলো সেরে ফ্রি হওয়ার চেষ্টা করি যাতে উপরে এসে এগুলো আমি দেখতে পারি। তো এখানে রংটা বানিয়ে নিচ্ছে, আর রঙের কাজ আরও অনেকগুলো মিস্ত্রি আছে তারাও করছে।
এর মধ্যে ফল সিলিংয়ের কালারিংয়ের কাজটা প্রায় হয়ে গেছে, আর এখন হবে ওয়ালের কাজ। অনেকগুলো মিস্ত্রি আছে, তো যার যেখানে কাজ পড়েছে সে সেখানে সেই রকমভাবে কাজ করছে। এই দাদাটা এই যে এখানে ছোট্টখাট্ট কাজগুলো যেখানে এড়িয়ে যাচ্ছে সেইগুলোকে ঠিকঠাক করে কাজ করে নিচ্ছে। আর এগুলো আমাদেরও একটু দেখে শুনে নিতে হয় যে কোথায় কোনো ডিফেক্ট আছে কিনা সেটা বলে দিই। তো সেই রকমভাবে এখানে কাজ চলছে। তো ওই দিকের কাজটা শেষ করে এখন এই যে ওয়ালের কালারিংয়ের কাজটা করছে। এখন বাজে প্রায় দুটো পনেরো। তা ওনাদের এখন টিফিন টাইম হয়ে গেছে, তো ওনারা টিফিন খেতে গেছেন, সেই ফাঁকে আমরাও নিচে নেমে চলে এসেছি। আর আজকে ফাইনাল রান্না হয়েছে ইলিশ সর্ষে, আলু চিংড়ি, শাক, ডাল আর করলা আলু মাখা। তো খুব তাড়াতাড়ি করে যে যেখানে পেরেছি খাবার খেতে বসে গেছি। আমি খাচ্ছি রান্নাঘরে, হাজব্যান্ড রান্নাঘরের সামনে, আর এই যে ছেলের ডাইনিং। তারপরে এই যে পুচকুসোনাটা চলে এসেছে।
এই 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 এই, उधर से क्या निकल रहा है? ए देखो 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 देखो, अरे बाबा रे, উলু দাও তো। এ ভেঙে গেল। এই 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 ডোরেমন মরে গেল তো, এই ডোরেমন মরে গেল তো। এই এই ও তুই দুদিনে ফাঁসি দিবি। এই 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 এই।
এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটের কাছে। তো শাশুড়ি মা এখন খেতে বসেছেন, কারণ উনি আর একবার এগারোটার দিকে ভাত খেয়েছেন, সেই জন্য একটু দেরি করে খান। তো আমি উপর থেকে নেমে এসে ওনাকে খেতে দিয়ে দিয়েছি, আর পুচকুসোনাও এখন চলে গেছে। আমাদের ঘরের রঙের কাজ দেখতে দেখতে এক ফাঁকে চলে এসেছি উপরে। আর এই যে আমাদের পাশের বাড়ি, মানে এটা পুচকুসোনার দাদুর বাড়ি, তো ওদের ঘরের দোতলা ছাদ ঢালাই হবে। তো এখানে এই যে কি বলে এটা সেন্টারিং বা শাটারিং যাই বলে না কেন, সেইটার কাজ চলছে। এই কাজগুলো দেখতে খুব ভালো লাগে। হাজবেন্ডও উপরে আছে, আমি এখানে চলে এসেছি, এই কাজগুলোকে দেখছি। একা থাকলে হয়তো উপরে আজকে উঠতামই না, কারণ আজকে চারিপাশে এত হনুমান এসেছে, ভয়ও লাগছে। তো হাজবেন্ড আছে সেই কারণে আমিও একটু দাঁড়িয়ে আছি আর ওনাদের কাজকর্মগুলো দেখছি। আর অনেক দূরে হঠাৎই দেখতে পেলাম একটা হনুমানের কাণ্ড কারখানা।
হনুমানের একটা স্বভাব বা চরিত্র যেটাই বলো না কেন, দেখবে তুমি কিছু করো আর নাই করো, ও ওর দাঁতটা কাউকে দেখলেই খেঁচাবে, তো দেখতে ভীষণ ভয় লাগে। তো ওখান থেকে ও দাঁত দেখাচ্ছে। আর এই দেখো হনুমানের কাণ্ড কারখানা, আমার পাথরকুচি গাছটাকে একদম ভেঙে দিয়েছে, খুব সুন্দর ফুল হয়েছিল। আর এই যে ছাদ বাগানে আমার এই যে এখানে আছে, এটা কি বলে ড্রাগন ফলের ডাল লাগিয়েছিলাম, তা তার থেকে এই যে ডালপালা বেরিয়েছে। আর ইতিমধ্যে ওই দিক থেকে হনুমানগুলো এসে এই যে আমাদের জল ট্যাঙ্কির পাশে বসে আছে। ইতিমধ্যে হাজবেন্ড নিচে নেমে গেছে আর আমি একাই আছি। একে একে হনুমানগুলো জড়ো হওয়াতে ভয়ই লাগছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে সরে এসে এখন গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর হঠাৎ করে হনুমানটা একটা কাণ্ড ঘটালো। এই যে আমাদের রং মিস্ত্রিরা যে উপরে যে টাঙ্কির পাশে একটা ট্যাপ আছে, ওখান থেকে সার্ফ দিয়ে হাত ধয়, ওই সার্ফের প্যাকেটটাকে নিয়ে খেতে লেগে গেল। দেখতে দেখতে সার্ফের প্যাকেটটাকে ও নিয়ে পালিয়ে গেল। এই যে এখানে এসে বসে আছে, আর তারপরে এক লাফ দিয়ে এই যে আমার ভাসুরের ঘরের পিছনে একটা বড় গাছ আছে, তো সেখানে এসেছে। আর সামনে অনেক মিস্ত্রিরা আছে, ওদের সঙ্গে হয়তো কিছু কথাবার্তা আছে, তো ওদের সামনে এসে খানিকক্ষণ বসার পরে ওরা তাড়া দিতে উঠে গেল গাছে। তো গাছে উঠে যাওয়ার পরে ও আরাম করে গাছে বসে বসে সার্ফটাকে খাবে। তো আমার এই ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটি লাইক করে দিও, পারলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। ওদের কাণ্ড কারখানা ভীষণ ভয়ঙ্কর, যতটা পারি এড়িয়ে চলি, তবুও কখনো কখনো চোখের সামনে চলেই আসে, ভয়ও লাগে, কিন্তু কাজ তো করতেই হবে। যাই হোক, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, তোমরা সকলে ভালো থেকো, টাটা।